আমি কিরণমালা।
এখন বাজে রাত 11টা। এখন আমরা নবদ্বীপে রাস দেখতে যাচ্ছি। আর ঠান্ডা লাগছে বলে এইটা স্টোলও ব্যবহার করছি। বেশ ভালো ঠান্ডা পড়েছে। এখন ঠাকুর নিয়ে যাচ্ছে, কালকে রাস। হ্যাঁ, ঠাকুর নিয়ে যাচ্ছে। রাস্তা পুরো খালি, রাত 11টা বাজে, কালকে রাস। আর আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, কারণ কালকে সম্ভব নয় বেরোনো, তাই আজকে বেরিয়েছি। সব বন্ধ হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। বাইরে খুব ঠান্ডাও পড়েছে, খুব ঠান্ডাও লাগছে। এই যে ছেলে জ্যাকেট পরেছে, তোমাদের দাদা ভাইও জ্যাকেট পরেছে, আমি স্টোলটা নিয়ে নিয়েছি। বেশ ভালো ঠান্ডা পড়েছে। রাস্তা পুরো খালি, এখন 11:30 বাজে, দোকানপাট প্রায় বন্ধ হয়ে গেছে, আর আমরা বেরিয়েছি এখন ঠাকুর দেখতে। এই যে আমরা ঢুকছি প্যান্ডেল, এদের আমাদের ফার্স্ট প্যান্ডেল, দারুণ করেছে, উফ হেভি লাগছে, অসাধারণ, দারুণ দারুণ লাগছে, দারুণ। আর এখানে প্রোগ্রাম হচ্ছে। আর এইটা হলো প্যান্ডেল। নবদ্বীপের সেরা বলবো, সেরা একটা প্যান্ডেল এটা, মানে আমার দেখা একটা সেরা প্যান্ডেল, দারুণ লাগছে, মানে খুব সুন্দর ভাবে করেছে এটা। চলো তাহলে প্যান্ডেলের ভেতরে ঢোকা যায়। এটা হলো কিশোর staff. Wow, just awesome, just awesome.
শুধু নাচ করলে হবে? আচ্ছা বলছি, এই যে অনুষ্ঠান চলছে, বলুন
স্টল বসিয়েছে, ওপরে লেখা আছে ফ্রি স্টল, পুরোপুরি নিরামিষ। আর একদিকে প্রচন্ড ভিড়, আর তবে স্টলে কিছুই ছিল না, আমরা জিজ্ঞাসা করেছি কিছুই নেই, কারণ রাত এখন 12টা বাজে। আর সামনে ঠিক এরকম একটা সুন্দর একটা ফটো তোলার জন্য একটা জায়গা করে দিয়েছে, কারণ এখনকার মানুষরা সবাই ফটো তুলতে ভালোবাসে, ভিডিও করতে ভালোবাসে। দারুণ একটা জিনিস করে দিয়েছে, মানুষ এখানে অলরেডি দাঁড়িয়ে ফটোও তুলছে।
গানের মাঝখানে তো চলে যেতে পারি না, এমনি দম ফুরিয়ে গেছে আমার, এতগুলো গান গাইছি। তো ওনার জন্য আমি একটা হ্যাঁ,
এই যে খুব সুন্দর একটা জায়গা করে দিয়েছে মানুষের ফটো তোলার জন্য। আর ওখানে প্রোগ্রাম হচ্ছে, আওয়াজ পাচ্ছেন, ওখানে প্রোগ্রাম হচ্ছে পাশে। মনেই হচ্ছে না রাত 12টা হচ্ছে, রাত 12টা মনে হচ্ছে না সত্যি কথা। দারুণ একটা জায়গা করে দিয়েছে। আর ওখানে প্রোগ্রাম হচ্ছে সামনেই, আর ওই সুন্দর যে প্যান্ডেলটা ছিল ওখানে, এখানে আছি আমরা।
কষ্ট দিয়েছে, আমার প্রাণের কুমারকে কেড়ে নিয়েছে, আমার ছোট্ট মেয়ে আলোকমালাকে ছিনিয়ে নিয়েছে। আপনারা সবাই তাই আজ ওই রাক্ষসী রানী কটকটি প্যাকাটি বিটকেল ডঙ্কার বজ্রমালা সবাই পাতালপুরীতে বন্দী হয়ে আছে। তারা চাইলেও আসতে পারবে না, মানুষের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি সর্বদা আপনাদের রক্ষা করব। আমি কিরণমালা।
ওহো, thank you. ওকে, কিরণমালার এই ডায়লগটা কেমন লাগলো? চলে গেছেন নাকি
কিরণমালার
বাড়ি
ঘরে?
গানগুলো শুনছিলাম, যে সিরিয়াল দেখি আমরা
আচ্ছা, তাহলে
বাড়ি কি অনেক দূর?
সবাই, মা আমরা, সে কিরণমালা এসেছে প্রোগ্রাম করতে।
মানে আসতে 10 মিনিট এখনো লাগবে?
হ্যাঁ, একদম নবদ্বীপ স্টেশনের সামনে আরেকটা সুন্দর প্যান্ডেল করেছে, এই যে নবদ্বীপ স্টেশনের সামনে। আর এখন বাজে 12টা 51, 12টা 51 বাজে। আর একদম নবদ্বীপ স্টেশনের সামনেই সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, ওই প্যান্ডেলে আমরা এখন ঢুকছি। দেখে মনে হচ্ছে সাঁওতাল না গো, আদিবাসী।
আর এখানে দুর্গা ঠাকুর করা হয়েছে। নবদ্বীপ স্টেশনের সামনে দিয়ে সোজা রাস্তায় আমরা এখন ঢুকে যাচ্ছি। এখানে আপাতত লাইটিং আছে, প্যান্ডেলটা এখনো চোখে পড়েনি। এই যে প্যান্ডেলটা। তারপরে এখানে অনেকটা দূরে এসে এখানে একটা ঠাকুর করেছে, বজরংবলী।
বজরংবলী।
অ্যাকচুয়ালি নবদ্বীপ রাস মানেই নানা রকম ঠাকুর দেখা যায়, অনেক রকম ঠাকুরের সমাবেশ দেখা যায়।
বলো।
এখানে অলি গলিতে ঠাকুর দেখা যাবে। নবদ্বীপ রাস মানে অলি গলিতে প্রচুর ঠাকুর থাকে, প্রচুর ঠাকুর দেখা যায়, আর নানা রকমের ঠাকুর দেখা যায়। বলতে গেলে ঠাকুরের মেলা, মেলা বসে। রাস মানেই মেলা, ঠাকুরের মেলা। এই যে এখানে আরেকটা ঠাকুর করেছে, এটা কালী ঠাকুর। কিছু দূর এসে আবার এখানে একটা প্যান্ডেল হয়েছে, এখানে একটা প্যান্ডেল হয়েছে। ওই দিক দিয়ে ঘুরে আমরা নবদ্বীপ স্টেশনের সামনে এসেছি। এবার আমরা নবদ্বীপ বাস স্ট্যান্ডের দিকে যাব। নবদ্বীপ স্টেশনের সামনে দিয়ে সোজা বাস স্ট্যান্ডের দিকে চলে যাব। বাস স্ট্যান্ডের ওখানেও নাকি সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। ওখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, নবদ্বীপ বাস স্ট্যান্ডের দিকে। এখন আমরা এটাতে ঢুকছি, শ্রী শ্রী নটরাজ বন্দনা। এই প্যান্ডেলটা আমরা এখন ঢুকছি স্টেশন রোডে। আর রাস্তা এত রাতে এসছি বলে রাস্তাটা সত্যি ফাঁকা আছে, আর কোনো রকম ট্রাফিক নেই। এই যে এখানে প্যান্ডেলটা হয়েছে, দেখে মনে হচ্ছে অনেক বড়ই প্যান্ডেল করেছে। এই ছাড়াই হয়েছে, মহিলারা, এখানে লেখা ছিল মহিলা পরিচালিত ক্লাব এটা। এখানে খুব সুন্দরভাবে একটা প্যান্ডেল হয়েছে, দারুণ। আর এটা নবদ্বীপ স্টেশনের কাছে, মানে বাস স্ট্যান্ডের কাছে, স্টেশন রোড। এখন আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকছি। প্যান্ডেলে দেখেই মনে হচ্ছে প্রত্যেকটা হাতে আঁকা, খুব সুন্দরভাবে হাতে আঁকা এগুলো সবই। আর প্রথমেই আছে গণেশ, গণেশ ঠাকুর। আর এইদিকে সুন্দরভাবে কাঠ দিয়ে তৈরি করেছে এগুলো, কাঠের। আর এগুলো সে কাঠের পুতুল পাওয়া যায়, সেই কাঠের পুতুলগুলো দিয়েই এটা তৈরি হয়েছে। আর এই প্যান্ডেলটা হলো নটরাজ ঠাকুরের। আর ভেতরে খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে
এটা শিব ঠাকুর, নটরাজ ঠাকুর, শিব।
নটরাজ ঠাকুর। যারা নবদ্বীপ রাস দেখতে চান, নবদ্বীপে এসে রাস দেখতে চান, অবশ্যই রাতে বেলা আসবেন। যদি অনেক দূরে থাকে তাহলে বলবো যে দিনের বেলা ছাড়া কোনো উপায় নেই, তবে দিনের বেলায় কিন্তু নো এন্ট্রি করে দেয়। আর যেহেতু একদিনই রাস হয় সুতরাং প্রচুর ভিড় হয়। আর যদি আশেপাশে বা কেউ এখানে আপনাদের কেউ আছে, আপনারা স্টে করতে পারবেন তাদের বাড়িতে, তাহলে অবশ্যই রাতেবেলা বেরোবে, তাহলে নো এন্ট্রিও থাকে না, আর কোনো রকমভাবে ভিডিও ফটো তোলার জন্য কোনো রকম অসুবিধা হবে না, আপনারা ভালো মতন ঘুরতে পারবেন। আর আমরা নবদ্বীপ রাস দেখতে বেরিয়েছি আগের দিন, মানে রাসের আগের দিন। রাসের আগের দিন এই কারণে বেরিয়েছি, তাহলে নো এন্ট্রি থাকবে না, আর ভালো করে ভিডিও করতে পারবো, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এখন আমরা আছি নবদ্বীপ বাস স্ট্যান্ডে। নবদ্বীপ বাস স্ট্যান্ড থেকে সোজা চলে যাচ্ছি।
এই লক্ষ্মীনারায়ণ।
এখানে লক্ষ্মী ঠাকুর আর নারায়ণ ঠাকুর করেছে।
নমো করে নাও, নমো করে নাও ভালো করে।
এখন আমরা ওখান থেকে বেরিয়ে বিশপ মরো স্কুলের সামনে দিয়ে ঢুকবো। ওখানেও একটা প্যান্ডেল হয়েছে। আর নর্মালি রাসেতে কিন্তু খুব বড় বড় যে প্যান্ডেল হয় সেটা না, ঠাকুরগুলো প্রচন্ড বড় বড় হয় আর নানা রকম ঠাকুর হয়। যে বিশপ মরো স্কুলের সামনে দিয়ে চলে যাচ্ছি এখন। এখানেও একটা ঠাকুর করেছে, এটা কালী ঠাকুর। ওখান থেকে সোজা আমরা চলে যাচ্ছি এই নবদ্বীপ পোস্ট অফিসের সামনে দিয়ে যাব এবার আমরা। ওখানেও একটা সুন্দর প্যান্ডেল করেছে, মানে অলি গলিতে, নবদ্বীপে অলি গলিতে ঠাকুর ঠাকুর করেছে, অলি গলিতে, মানে এমনকি দেখে আপনারা শেষ করতে পারবেন না, এত ঠাকুর হয় রাসে। এই যে এখানে পোস্ট অফিসের মোড়, এখানে, এখান থেকে সোজা আমরা চলে যাচ্ছি বকুলতলার দিকে।
বকুলতলা গার্লস হাই স্কুলের সামনে দিয়ে।
হ্যাঁ, বকুলতলা গার্লস হাই স্কুলের সামনে দিয়ে চলে যাচ্ছি। চাকচারা বাজারে এখানে একটা প্যান্ডেল করেছে, কিন্তু ওটা শ্রী ভদ্রকালী, এখানে কালী ঠাকুরের প্যান্ডেল হয়েছে। এখানে একটা প্যান্ডেল করেছে শ্রী শ্রী গুপ্তকেশী। হ্যাঁ চলো, ভেতর ঢুকবো না। এখানে একটা ভূত বানিয়েছে, চলো।
দণ্ডপানিতলা এসছি আমরা, দণ্ডপানিতলা, নবদ্বীপের দণ্ডপানিতলায় এখন এসছি। এখানে খুব সুন্দর বর্ণনা হয়েছে, এই যে ঠাকুর হয়েছে, ভারত মাতা করেছে। এখানে লাইটিং গুলো খুব সুন্দর সুন্দর করেছে। রাতের বেলা মনেই হচ্ছে না রাত, এত রাত। এখন বাজে 2টো মনে হয়, এত রাত হয়ে গেছে কিন্তু চারিদিকে আলোই আর আলো, মনে হচ্ছে দিনের বেলা পুরো। এখানে আরেকটা ঠাকুর করেছে দণ্ডপানিতলায়,
এ বাবু ঠান্ডা লাগছে ভালো, ঠান্ডা লাগছে।
এখানে করেছে
গঙ্গা মাতা।
গঙ্গা মাতা, এখানেও গঙ্গা মাতা করেছে। সামনে আরেকটা প্যান্ডেল হয়েছে, আরেকটা ঠাকুরের প্যান্ডেল। এখন আমরা যাচ্ছি বড়াল ঘাটের দিকে। এখন আমরা এসেছি বড়াল ঘাটের দিকে। এখানে খুব সুন্দর লাইটের খেলা হচ্ছে, এখানে লাইটিং দিয়েই করেছে।
হুম।
এই যে আমার বাহন আর আমার ছেলে। রাত 1:38 বাজে, হ্যাঁ 5 তারিখ হয়ে গেছে। আর এখন এখানে ভোগ দিচ্ছে। এই যে
সাইড দাও, সাইড দাও।
শ্রীবাসঙ্গ ঘাটে রাত দেখালাম আপনাদের কটা বাজে, শিবাসঙ্গ ঘাটে আছে এখন।
আমরাও ভোগ নিয়ে নিলাম, কারণ এত রাতে কোনো দোকান সেরকম খোলা ছিল না, খিদেও পেয়েছিলাম, আর যেহেতু সামনে মন্দির ছিল তো আমরাও নিয়ে নিলাম।
খাচ্ছ না?
নিয়ে এত রাতে তবু দেখেন কত ভিড়, এত রাতেও মানুষ না ঘুমিয়ে ভোগের জন্য লাইন দিয়েছে, মানে কত ভিড় হয়েছে।
ভোগ টোক খেয়ে এখন আবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। প্রচন্ড খিদে পেয়েছিল, তাই যেখানে দেখলাম যে প্রসাদ দিচ্ছে, বাস আমরা তিনজনে খেয়ে নিলাম, কারণ এত রাতে কোনো রকম ভাবে কোনো দোকান খোলা নেই। যেহেতু আজকে রাস না, তাই কোনো দোকানও খোলা নেই। তো দেখতে দেখতে একটা প্যান্ডেলে চলে আসলাম। এই প্যান্ডেলও সুন্দর করেছে। এই যে মন্দিরের সামনে প্যান্ডেল করে দিয়েছে, আর এখানে এত মানুষ শুয়ে আছে দেখতে পাচ্ছে সবাই, কিন্তু কালকে রাস দেখতে এসছে, তাই মন্দিরের সামনে প্যান্ডেল করে দিয়েছে, সবাই এখানে শুয়ে আছে। কত দূর দূর থেকে মানুষ আসে এই রাস দেখতে নবদ্বীপে।
ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, এজন্য আমি পার্ট 2 ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ।
এটা আমি পার্ট 2 এখানেই আমি ভিডিওটা শেষ করছি। অবশ্যই কিন্তু পার্ট 2টা আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে।